আমাদের সবার মাথায় রাখতে হবে আমরা কি চাই, আমরা কেমন করে আমাদেরকে তৈরি করতে চাই, আমরা কি ভালো মানুষ হতে চাই, আমাদের ভিতর কি মনুষ্যত্ব জাগ্রত করতে চাই। তার জন্য আমাদের সবাইকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা আগামীর বাংলাদেশে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের কি কি করণীয় সেই স্বপ্নগুলো আস্তে আস্তে করে নিজের ভিতর লালন করতে হবে। আমি আমার সকল সন্তানের দিকে তাকাচ্ছি, তাদের চোখের ভাষা বোঝার চেষ্টা করছি। আমার এখানে কিছু দুষ্টু ছেলে আছে, যাদের ভিতর চঞ্চলতা আছে, যাদের ভিতর সাহস আছে, যাদের ভিতর উদ্যমনা আছে, যারা বাংলাদেশকে এগিয়ে নিতে চায়, যারা বাংলাদেশের নেতৃত্ব দিতে চায়, সেই আগামীর ভবিষ্যৎ এই ঈদগাহ মাঠে হাজির করেছেন সবাই। অনেক শিক্ষক বলেছেন এরকম সুন্দর একটা পরিবেশ তারা দেখেন নাই। এই সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য মন মানসিকতা প্রয়োজন হয়। এই সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য রাজনৈতিক পদ পদবীর প্রয়োজন দরকার হয় না, দরকার হয় দেশপ্রেম জাগ্রত করা। তাই সেই জায়গা থেকে আজকে আবু জাহিদ মামুন যে উদ্যোগ গ্রহণ করেছে, আমি থানা বিএনপির পক্ষ থেকে আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা স্বপ্ন দেখি আমাদের কেরানীগঞ্জের সন্তানেরা শুধু একাডেমিক শিক্ষার মাধ্যমে নয়, কারিগরি শিক্ষাকে সাথে নিয়ে এগিয়ে যাবে। বিশ্বের যে কোনো দেশে আমার এই সন্তানেরা চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য প্রস্তুত হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন শিশুদের মেধা বিকাশের জন্য একাডেমিক শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষার ব্যবস্থা করেছিলেন, যেভাবে তিনি শিশুদেরকে মানসিকভাবে তৈরি করার জন্য নতুন কড়ির মতো মেধা বিকাশে, সংস্কৃতি বিকাশে, সামাজিকভাবে তৈরি করার জন্য নতুন কড়ির যে আয়োজন করেছিলেন, আপনারা অনেকে হয়তো ভুলে গিয়েছেন, আবার অনেক মা জানেন সেই নতুন কড়ি থেকে আমাদের অসংখ্য খ্যাতি গুণী শিল্পীরা এই নতুন কড়ির কিন্তু প্রোডাক্ট হিসেবে বিশ্বের বিভিন্ন জায়গায় সুনাম অর্জন করেছে। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই শিশুদের মেধা বিকাশ, মননশীল বিকাশ এবং তাদের জাগতিক কল্যাণের জন্য তিনি বাংলাদেশের সর্বপ্রথম শিশু একাডেমি চালু করেছিলেন এবং জেলার বিভিন্ন।